আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আবারও আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জাবালে রাহমা, অর্থাৎ দয়ার পর্বত, রহমতের পর্বত। এই পাহাড়টা আছে আরাফাতের ময়দানে, মক্কার কাছেই। হজের সময় মানুষ এখানে আসে দোয়া করতে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে। জায়গাটা দেখতে খুব বড় নয়, কিন্তু এর গুরুত্ব অনেক বড়। অনেকে হয়তো জানেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ হজের সময় এখানকার কাছেই দাঁড়িয়ে বিদায়ী খুতবা দিয়েছিলেন। সেই কারণে এই জায়গাটা মুসলমানদের কাছে খুবই সম্মানের এবং খুবই প্রিয়। জাবালে রাহমার উপরে একটা সাদা রঙের উঁচু স্তম্ভ আছে, দূর থেকেও মনে হয় এটাই বুঝি চূড়া। মানুষ সেখানে যায় দোয়া করতে, ছবি তুলতে এবং শান্তি অনুভব করতে। তবে একটা কথা, এই পাহাড়ে ওঠা বাধ্যতামূলক না। যে কেউ আরাফাতের যে কোনো জায়গায় দাঁড়ালেই হজের রুকুন সম্পন্ন হয়ে যায়। কিন্তু তাও লোকজন আসে, কারণ জায়গাটা খুব শান্ত এবং